নমস্কার, অভিষেক কবিতার তৃতীয় পর্বের ভিডিওতে আমি আমার সমস্ত শিক্ষার্থী বন্ধুকে স্বাগত জানাচ্ছি। এর আগের দুই পর্বের ভিডিও অভিষেক কবিতাটির উপর, যেখানে আমি দুটি পর্বে আলোচনা করেছি, সেই ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলের মধ্যে গিয়ে ভিডিওগুলো দেখে নিও, যাতে এই কবিতাটি তোমাদের বুঝতে সুবিধা হয়। যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ভিডিও সম্পর্কিত যে কোনো ধরনের সাজেশন কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ভিডিও এনে থাকি, সেই ভিডিওগুলো যাতে তোমাদের উপকারে লাগে আমার একমাত্র চেষ্টা সেটাই থাকে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আলোচনা শুরু করি। আমাদের তৃতীয় পর্বের যে আলোচনা অভিষেক কবিতার, সে আলোচনাটি আমাদের আজ শুরু হবে সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে এই জায়গা থেকে। এর আগের দুটি পর্বে আমরা আলোচনায় দেখেছি যে দেবী লক্ষ্মী কিভাবে ছদ্মবেশ ধরে ইন্দ্রজিতের কাছে এসেছেন। তিনি ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে লঙ্কাপুরীর বীর যোদ্ধাদের যুদ্ধের যে পরিণতি, সেই পরিণতির কথা তিনি তাকে বলে উত্তেজিত করতে চেয়েছেন। ইন্দ্রজিৎ উত্তেজিত হয়ে রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েছেন। তো মোটামুটিভাবে আমাদের দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকে এই তৃতীয় পর্বের আলোচনায় সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। এইখানে কতগুলি শব্দ আছে, বিশেষ কিছু কিছু শব্দ তার কিছু পৌরাণিক অনুষঙ্গ আছে, পৌরাণিক ব্যাখ্যা আছে। প্রত্যেকটি শব্দের মানে, প্রত্যেকটি শব্দের পৌরাণিক অনুষঙ্গ ব্যাখ্যার মাধ্যমে আমি তোমাদের বিষয়টি বোঝানোর চেষ্টা রাখছি। প্রথমে আসছি সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে। বীর আভরণে, আভরণ কথার মানে হচ্ছে আমাদের যে অলংকার থাকে। তো বীর আভরণ বলতে এখানে মূলত যুদ্ধের জন্য যে প্রয়োজনীয় অলংকারগুলি আছে, যুদ্ধের জন্য সাজসজ্জার জন্য যে অলংকার প্রয়োজন, যে গয়না প্রয়োজন, সেই অলংকারে ইন্দ্রজিৎ মেঘনাদ নিজেকে সাজাচ্ছেন। ইন্দ্রজিৎকে এখানে রতীন্দ্রোৎসব বলা হয়েছে কেন? রতীন্দ্রোৎসব বলার মূল কারণ হচ্ছে এই কথাটির ব্যুৎপত্তিগত অর্থ যদি আমরা বিশ্লেষণ করি রথীন্দ্র শব্দটির, তাহলে রথীন্দ্র হচ্ছে রথীযুক্ত ইন্দ্র, অর্থাৎ যিনি শ্রেষ্ঠ রথী। আর এই শ্রেষ্ঠ রথীদের মধ্যে যিনি ঋষভ, অর্থাৎ শ্রেষ্ঠ মানী ব্যক্তি, যাকে প্রত্যেকেই মান্য করে, যাকে প্রত্যেকে সম্মান করে। তো এইখানে অবশ্যই রাবণপুত্র ইন্দ্রজিৎ, কারণ লঙ্কাপুরীর বীর যোদ্ধা ছিলেন, সেই বীর যোদ্ধাদের মধ্যে থেকে যিনি শ্রেষ্ঠতর সেই রথীন্দ্র ঋষভ, রথীন্দ্রোৎসব, রথীন্দ্রযুক্ত ঋষভ, সেই ইন্দ্রজিৎ মেঘনাদকেই এখানে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এই অভিধাতে ভূষিত করেছেন। অর্থাৎ রথীন্দ্রোৎসব কথাটির মানে হচ্ছে যে শ্রেষ্ঠ রথীদের মধ্যে থেকে যিনি শ্রেষ্ঠ রথী, অর্থাৎ যিনি সর্বশ্রেষ্ঠ, যাকে প্রত্যেকে মান্য করে, তাকেই মূলত রথীন্দ্রোৎসব শব্দটির মাধ্যমে বিশেষণটির মাধ্যমে কবি বিশেষিত করেছেন। সাজিলা রথীন্দ্রর্ষভ বীর আভরণে, বীরের অলঙ্কারে, যুদ্ধের অলঙ্কারে রথীন্দ্র ঋষভ বা রথীন্দ্রর্ষভ ইন্দ্রজিৎ তিনি সজ্জিত হলেন। তো তার এই সজ্জাটি মাইকেল মধুসূদন দত্ত কিসের সঙ্গে তুলনা করছেন? যে সমস্ত উপমা দিয়ে তিনি বিষয়টিকে বোঝাচ্ছেন সেটি হচ্ছে যে হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমী বৃক্ষমূলে। এতগুলো উপমা, এতগুলো উদাহরণের মাধ্যমে তিনি ইন্দ্রজিতের এই বীর আভরণের সজ্জাটাকে বোঝানোর চেষ্টা করছেন। অর্থাৎ কবি মধুসূদন দত্ত এখানে ইন্দ্রজিতের যুদ্ধের সাজকে দুটি উপমার সাহায্যে সুন্দরভাবে ব্যক্ত করেছেন। প্রথমটি হচ্ছে হৈমবতী সুত কার্তিকেয়, অর্থাৎ কার্তিক, তিনি যে তারকাসুরকে বধ করেছিলেন তার যে সূচনা, তার যে প্রস্তুতি, এই যে লিখছে হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, অর্থাৎ তারকাসুরকে বধ করার জন্য দেবসেনাপতি কার্তিক, হৈমবতী সুত কার্তিক, হৈমবতী সুত অর্থে এখানে দেবী দুর্গার পুত্র, তিনি যেভাবে তারকাসুরকে বধ করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং বৃহন্নলারূপী কিরীটি অর্থাৎ অর্জুন বিরাট পুত্র সহ যে গোধন উদ্ধার করার চেষ্টা করেছিলেন সেই বিষয়টিকে তিনি এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এই বিষয়ে পৌরাণিক অনুষঙ্গটা পরে আসছি। তো এই হৈমবতী সুত নাসিতে তারকাসুরকে বধ করার জন্য কিংবা অর্জুন বিরাট রাজার গোধন উদ্ধার করার জন্য যে যুদ্ধের সাজ নিয়েছিলেন, এখানে তার থেকে কিন্তু কোনো অংশে সেই সাজসজ্জা কম নয়। তো প্রথমে আসছি হৈমবতী সুত, এই শব্দটির ব্যাখ্যা। হৈমবতী সুত, হৈমবতী অর্থে শিবপত্নী পার্বতী, তার পুত্র কার্তিক, তার কথা এখানে বলা হয়েছে। তিনি দেবসেনাপতি পদে অভিষিক্ত হওয়ার পর তারকাসুরকে বধ করেছিলেন। তো এই প্রসঙ্গে পৌরাণিক যে উপাখ্যান বা পুরাণাশ্রিত যে গল্পটি প্রচলিত আছে সেই গল্পটি আমি একটু বলার চেষ্টা করছি। দোর্দণ্ড প্রতাপ অসুর, মানে প্রচণ্ড শক্তিশালী অসুর তারকাসুরের অত্যাচারে দেবতারা যখন অতিষ্ঠ হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার মানে প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হন, তো তখন ব্রহ্মা তারকাসুরকে শান্ত করার উদ্দেশ্যে তাকে বর দিতে চাইলে তারকাসুর দুটি বর চান। একটি হচ্ছে যে তার চেয়ে শক্তিশালী আর কেউ জন্মাবে না তারকাসুরের থেকে, এবং একমাত্র শিবের পুত্র ছাড়া তাকে আর কেউ হত্যা করতে পারবে না, মানে তারকাসুরকে শিবের পুত্র ছাড়া অন্য কেউ হত্যা করতে পারবে না। তো স্বাভাবিকভাবে দেবতারা তখন মদন দেবের কাছে যান, ব্রহ্মার কাছে এই কথা শুনে মদন দেবের কাছে যান, তার সহায়তায় শিবের তিনি ধ্যান ভঙ্গ করেন এবং শিব পার্বতীর মধ্যে একটা মানে মিলন সম্পন্ন করার চেষ্টা করেন। তো তাদের সেই পুত্র কার্তিক পরবর্তীকালে দেবসেনাপতি পদে অভিষিক্ত হন এবং তারকাসুরকে তিনি দমন করেন ও স্বর্গরাজ্যের মধ্যে শান্তি ফিরিয়ে আনেন।
মাইকেল মধুসূদন দত্ত ইন্দ্রজিতের যে যুদ্ধের সাজ, সেই যুদ্ধের সাজ এই পৌরাণিক অনুষঙ্গে কার্তিক যে যুদ্ধের সাজ গ্রহণ করেছিলেন তারকাসুরকে বধ করার জন্য, এখানে সেই যুদ্ধের সাজের প্রসঙ্গটি নিয়ে এসছেন। এটি হলো হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। পরের অংশটি আসছি, কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি। কিরীটি কিরীট হচ্ছে তোমার মানে এখানে কিরীটি বলতে মূলত ইয়েকে আমাদের দেবসেনাপতি ইন্দ্রকে ইয়ে করা হয়েছে, বোঝানো হয়েছে। তো যেহেতু দেবসেনাপতি আমাদের স্বর্গের রাজা ইন্দ্র তার মাথার কিরীট বা সোনার যে মুকুট সেটা অর্জুনের মাথায় পরিয়ে দিয়েছিলেন, সেই কারণের জন্য এখানে অর্জুনকে কিরীটি বলা হতো। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষমূলে। তো এইখানে এই প্রসঙ্গে বলে রাখি যে গোধন উদ্ধার করার যে প্রসঙ্গ, সেই গোধন উদ্ধার করার প্রসঙ্গ সম্পর্কে যেটুকু অংশ জানা যায় সেই অংশটুকু হচ্ছে যে অর্জুন যখন ইয়েতে ছিলেন, মানে তার যে ছদ্মবেশ ধারণ করে তিনি যখন ছিলেন, তো সেই ছদ্মবেশ ধারণ করার সময় দেখা যায় যে পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় বিরাট গৃহে বা বিরাট রাজ্যের ঘরে অর্জুন যখন মানে নপুংসক বৃহন্নলা রূপ ধারণ করে, বৃহন্নলা অর্থে এখানে হচ্ছে মূলত আমরা যাদেরকে হিজড়ে বলে থাকি, তো ধারণ করে বিরাট রাজকন্যা উত্তরার নৃত্যগীতের শিক্ষক হিসেবে নিযুক্ত হন। বিরাট রাজের কন্যা ছিলেন উত্তরা, তার নাচ গান শেখানোর শিক্ষক হিসেবে অর্জুনকে নিযুক্ত করা হয়। দুর্যোধন সহ অন্যান্য রাজারা যখন বিরাট রাজ্যের গোধন হরণ করেন, তো তখন অর্জুন ছদ্মবেশ ছেড়ে শমীবৃক্ষে লুকোনো তার যে গান্ডীব ধনু, শমীবৃক্ষ হচ্ছে বিশেষ এক ধরনের গাছ, তো সেই শমীবৃক্ষের আড়ালে মানে যে তার গান্ডীব ধনু লুকোনো ছিল, শমী শব্দের অর্থ হলো যে যে গাছ পরিষ্কার করে বা যা মানে ধৌত করে। মহাকাব্যিক যুগের হিন্দু যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে শমীবৃক্ষের মূলে প্রার্থনা করতেন। পাণ্ডবরা অজ্ঞাতবাসকালে এই শমীবৃক্ষের মূলে বা শমীবৃক্ষের যে গোড়া গোড়া কাণ্ড অংশ, সেইখানে তাদের সমস্ত অস্ত্রশস্ত্র লুকিয়ে রেখেছিলেন এবং এর কাঠে হোমযজ্ঞ হয়। আমাদের যে বিভিন্ন যজ্ঞটজ্ঞ হয়, তো এর কাঠ সেই যজ্ঞ করতে কাজে লাগে। সেই শমীবৃক্ষের মূলে তিনি তার গান্ডীব ধনু লুকিয়ে রেখেছিলেন। তো যখন দুর্যোধন সহ অন্যান্য রাজারা যখন বিরাট রাজার গোধন উদ্ধার করেন, তখন অর্জুন তার ছদ্মবেশ ধারণ করে সেই শমীবৃক্ষের কাছে লুকোনো তার গান্ডীব ধনু নিয়ে বিরাট পুত্র উত্তরের সঙ্গে যুদ্ধযাত্রা করে এবং সেই সময় সেই গোধন অর্থাৎ গরু বা অন্যান্য যে সমস্ত গবাদি পশু, তাদেরকে উদ্ধার করার জন্য অর্জুন যে রণসাজে সজ্জিত হয়েছিলেন, সেই রণসাজে সজ্জিত হওয়ার রূপকেই কবি এখানে মেঘনাদের যুদ্ধসজ্জার সঙ্গে তুলনা করেছেন। তো এই হচ্ছে আমাদের যে ব্যাখ্যা, যে ইন্দ্রজিৎ মেঘনাদ রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার জন্য যে যুদ্ধের সাজ নিয়েছিলেন তা মূলত অর্জুনের যুদ্ধের সাজের সঙ্গে, আবার কখনো তিনি কার্তিকের যুদ্ধের সাজের সঙ্গেও তুলনা করেছেন। আর কিরীটি বলতে এখানে মূলত যেটা বললাম যে অর্জুন দেবরাজ ইন্দ্রকে যুদ্ধে হারিয়ে দিয়ে তার মাথার থেকে যে মুকুট, স্বর্ণ মুকুট কিরীট, সেটি তার মাথায় পরিয়ে দেওয়া হয়েছিল, তাকে অভিষিক্ত করা হয়েছিল, সেই কারণের জন্য তাকে বলা হচ্ছে কিরীটি। সাজিলা সুর, সুর মানে হচ্ছে এখানে যোদ্ধা, সমীবৃক্ষ মূলে। রথবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপ রূপী তুরঙ্গম বেগে আশু গতি। তো এইবার কবি যেটা বর্ণনা করছেন যে এই যে ইন্দ্রজিৎ মেঘনাদ যে যুদ্ধ করতে যাচ্ছেন, তো এই যুদ্ধ করতে যাওয়ার সময় তার যে রথের যে রূপ বা রথের যে সজ্জা, ইন্দ্রজিৎ মেঘনাদের যে যুদ্ধের সাজ, সেই সাজটি হচ্ছে যে মেঘনাদের রথ ছিল মেঘবর্ণ, মেঘের মতো তার রং ছিল, মেঘবর্ণ রথ, মেঘের রঙের মতো রথ। রথের চাকা থেকে উল্কার মতো বিজলির ছটা বেরোচ্ছিল, প্রচণ্ড গতিতে সে, প্রচণ্ড শক্তির সঙ্গে সে এগিয়ে চলেছিল। চক্র বিজলির ছটা, রথের চাকার থেকে বিদ্যুতের ছটা বেরোচ্ছে। ধ্বজা ছিল ইন্দ্রচাপের মতো আর গতি ছিল তুরঙ্গম তুল্য। ইন্দ্রচাপ রূপী মানে হচ্ছে এখানে রামধনু, রামধনু রঙের মতো তার ধ্বজ বা পতাকা। আর তুরঙ্গম বেগে আশুগতি, তুরঙ্গম মানে হচ্ছে ঘোড়া, আশুগতি মানে হচ্ছে বাতাসের চাইতে, মানে বাতাসের মতো গতি ছিল যার, বাতাসের মতো দ্রুত গতিতে যে ছুটতে পারে। তো এইখানে মূলত দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য দেবতারা অসুরদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণুর উপাসনা করলে বিষ্ণু তাদের শত্রু নাশ করার জন্য ইন্দ্রকে ধ্বজ প্রদান করেন, যার সাহায্যে ইন্দ্র অসুরদের দমন করেন। তো এখানে তার যে মানে ইয়ে ছিল তোমার ইন্দ্রজিৎ মেঘনাদের যে রথের ধ্বজ বা পতাকাটা ছিল সেটি হচ্ছে ইন্দ্রচাপ রূপী, অর্থাৎ ইন্দ্রের যে পতাকা বা রামধনু মতো যে বিচিত্র রঙে শোভিত যে পতাকা, সেই পতাকাটার মতোই ছিল তার সেই পতাকা। তুরঙ্গম বেগে আশু গতি, বাতাসের চেয়ে দ্রুত গতিতে বা বাতাসের মতো দ্রুত গতিতে তুরঙ্গম বা ঘোড়া প্রচণ্ড গতিতে এগিয়ে চলেছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, অর্থাৎ বীর দর্প মানে হচ্ছে বীরের যে অহংকার, সে অহংকার নিয়ে ইন্দ্রজিৎ মেঘনাদ রথের মধ্যে উঠেছেন। হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি করযুগ, হায়রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে, হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে। তো প্রথমে আমরা এই অংশের ব্যাখ্যায় আসি যে এইখানে তিনি যখন বীরদর্পে উঠছেন রথের মধ্যে, বীরদর্পে হেনকালে, এই রথে চড়ে বীর চূড়ামণি বীরদর্পে হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি করযুগ, অর্থাৎ এইভাবে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে ইন্দ্রজিৎ মেঘনাদ যখন রথের মধ্যে উঠেছেন, তো সেই রথের মধ্যে উঠেছেন যখন, তখন কি করছেন, তার স্ত্রী প্রমীলা যিনি আছেন, প্রমীলা দেবী, তো সেই প্রমীলা দেবী এসে ধরি পতি করযুগ, পতি মানে হচ্ছে স্বামী, করযুগ মানে হচ্ছে হাত, অর্থাৎ দুই হাত একসঙ্গে জড়িয়ে ধরেছেন। তো প্রমীলার এই যে ইন্দ্রজিতের যে হাত ধরা, সেই হাত ধরাটাকে কবি কিভাবে ব্যাখ্যা করছেন?
হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে, হায়রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে, অর্থাৎ বনের মধ্যে ছোট লতা গাছ যেমন বড় গাছকে জড়িয়ে ধরে, তরু কুলেশ্বর মানে হচ্ছে বনের সব থেকে বড় গাছ, তাকে যেমন জড়িয়ে ধরে বাঁচার চেষ্টা করে, ঠিক সেই রকমভাবেই এখানে কিন্তু প্রমীলা ইন্দ্রজিৎ মেঘনাদের হাত ধরে তাকে যুদ্ধে যাওয়ার থেকে বিরত করার চেষ্টা করছেন। যে যুদ্ধে গেলে প্রত্যেকেরই প্রাণনাশ হয়েছে, সমস্ত লঙ্কাপুরীর সধবা মহিলারা বিধবা হয়ে গেছেন স্বামী হারিয়ে। প্রমীলাও মোটামুটিভাবে যুদ্ধের পরিণতিটা বুঝতে পেরেছিলেন, সেই কারণের জন্যই তিনি কিন্তু ইন্দ্রজিৎ মেঘনাদকে যুদ্ধে যেতে দিতে চাননি, তিনি তাকে যুদ্ধে যাওয়া থেকে নিরস্ত করতে চাইছেন। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ হচ্ছে সুন্দরী যে রমণী বা সুন্দরী নারী। তো ইন্দ্রজিৎ পত্নী প্রমীলা দেবীর যে অপরূপ রূপমাধুর্য, তার জন্যই কবিতাকে এখানে ধ্বনি বিশেষণে বিশেষিত করেছেন। চিরাচরিত সংস্কার অনুযায়ী রাক্ষসকুলকে আমাদের শাস্ত্রে যেভাবে কুৎসিত কদর্যতার দৃষ্টিতে ব্যাখ্যা করা হয়েছিল, মাইকেল মধুসূদন দত্ত তার থেকে সম্পূর্ণ পৃথক ছিলেন। তিনি সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে মেঘনাদবধ কাব্যকে বিচার করেছেন, তৈরি করেছেন। তো সেই কারণের জন্যই প্রমীলাকে তিনি এখানে ধ্বনি শব্দবন্ধের মধ্য দিয়ে ব্যাখ্যা করছেন, সুন্দরী নারী বা মহিলা অর্থে তিনি ব্যাখ্যা করছেন এখানে। তো তিনি কি বলেছিলেন বা কেঁদে এই প্রমীলা দেবী কি বলেছিলেন? প্রমীলা চরিত্রের মধ্যে আমাদের সনাতন হিন্দু শাস্ত্রীয় যে পত্নীর আদর্শ, স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী যেভাবে স্বামীকে সবসময় রক্ষণাবেক্ষণ করেন, তার খেয়াল রাখেন, যত্ন করেন, সেই আদর্শ এখানে লক্ষ্য করা গেছে। স্বামীগত প্রাণা প্রমীলা সুন্দরী স্বামীর বিরহে, প্রমীলা সুন্দরী স্বামীর বিরহে একদণ্ডও কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন না। তিনি কখনোই মানে ইন্দ্রজিৎ মেঘনাদকে ছেড়ে কখনো তিনি থাকতে পারেন না। তো সেই কারণের জন্য স্বামীর ক্ষণিকের অনুপস্থিতিও তার কাছে মৃত্যুর স্বরূপ, এবং এই কারণের জন্যই তিনি বলেছেন যে স্বামীর অবর্তমানে বা স্বামী যদি কখনো লঙ্কাপুরী তার ফিরে না আসেন, তাহলে তার অবর্তমানে প্রমীলা কি করে লঙ্কাপুরীর মধ্যে জীবিত থাকবেন। এই সুন্দর উপমার মাধ্যমে তিনি বিষয়টিকে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি যেতে দিতে চাইছেন না, কারণ এই যুদ্ধের পরিণতি, এই মৃত্যুক্ষয়ী যুদ্ধের পরিণতি তিনি খুব ভালো করেই বুঝতে পেরেছিলেন। সেই কারণের জন্য তিনি আর সেখানে যেতে দিতে চাইছেন না। তিনি চাইছেন যে ইন্দ্রজিৎ মেঘনাদ তার কাছেই থাকুক, তিনি যেন যুদ্ধ করতে না যান। কোথা প্রাণ সখে রানী কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি, কহিলা কাঁদিয়া ধ্বনি। অর্থাৎ ইন্দ্রজিৎ মেঘনাদকে তার স্ত্রী প্রমীলা মানে কেঁদে কি বলছেন, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, প্রাণ সখে মানে হচ্ছে প্রাণের সখা, প্রাণের বন্ধু। ইন্দ্রজিৎ মেঘনাদকে তিনি এখানে প্রাণ সখা এই বিশেষণের মাধ্যমে বিশেষিত করছেন। রাখি এ দাসীরে, দাসী অর্থে এখানে প্রমীলা নিজেকে বলতে চাইছেন। স্বামীর তিনি পদসেবা করেন, স্বামীর সবসময় তিনি সেবা করেন। এখানে দাসী অর্থে সম্বোধন অর্থে নিজেকে অতিরিক্ত পরিমাণ স্বামী বা পতিগত প্রাণা বোঝানোর জন্য তিনি দাসী শব্দটির প্রয়োগ করেছেন। কহ চলিলা আপনি, কহ মানে হচ্ছে বলো, আপনি মানে হচ্ছে আপনি। অর্থাৎ প্রমীলাকে লঙ্কাপুরীর মধ্যে একাই রেখে আপনি কোথায় চললেন? তখনকার দিনে সম্বোধন সূচক অর্থে বা সম্মান প্রদর্শন অর্থে স্ত্রী স্বামীদেরকে আপনি দিয়ে বলতেন, এখনকার দিনে তুমি দিয়ে বলা হয়। তো সেই কথাটাই এখানে প্রমীলা দেবী বলতে চাইছেন যে ইন্দ্রজিতের অবর্তমানে যেহেতু তিনি এক মুহূর্তের জন্য লঙ্কাপুরীতে থাকতে পারবেন না, তো সেই কারণের জন্য ইন্দ্রজিৎ কি করে এই এত বড় লঙ্কাপুরীর মধ্যে একা তাকে রেখে দিয়ে চলে যাচ্ছেন। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। অভাগী অর্থে এখানে প্রমীলা দেবী নিজেকে বোঝাতে চাইছেন যে ইন্দ্রজিৎ মেঘনাদ যদি না থাকে তাহলে তার অবর্তমানে নিজের শরীরের মধ্যে নিজের দেহে প্রমীলা কি করে নিজের প্রাণ ধারণ করবে, অর্থাৎ কি করে তিনি বেঁচে থাকবেন। তারপরের অংশে এই বিষয়টাকে তিনি কিভাবে ব্যাখ্যা করছেন, হাই নাথ গহন কাননে, গহন কানন মানে হচ্ছে গভীর বনে, ব্রততী বাঁধিলে সাধে করিপদ, ব্রততী মানে হচ্ছে লতা পাতা, করিপদ মানে হচ্ছে হাতির পা, যদি তার রঙ্গরসে মনঃ না দিয়া মাতঙ্গ যায় চলি তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। মাতঙ্গ শব্দের মানে হচ্ছে হাতি, যূথনাথ শব্দের মানে হচ্ছে হাতি। অর্থাৎ এইখানে এই যে উপমাটি প্রমীলা দেবী দিতে চাইছেন যে হাই নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ, যদি তার রঙ্গরসে মনঃ না দিয়া মাতঙ্গ যায় চলি তবু তারে রাখে পদাশ্রমে যূথনাথ। এখানে ইন্দ্রজিৎ মেঘনাদ যেটা বলতে চাইছেন, এই প্রমীলা দেবী যেটা বলতে চাইছেন সেটি হচ্ছে যে বনের মধ্যে যখন হাতির দল, যূথনাথ, যূথ মানে হচ্ছে দলবদ্ধ, যে মানে পশুরা যখন একসঙ্গে দলবদ্ধ হয়ে যায় সেটাকে বলা হচ্ছে যূথ, যূথ বা দল। তো সেই যূথনাথ অর্থাৎ হাতি যখন বনের মধ্যে দিয়ে এগিয়ে যায় তার যে দলবল নিয়ে, তখন বনের মধ্যে ছোট ছোট যে সমস্ত লতা পাতা যেগুলো থাকে সেই লতা পাতাগুলো কিন্তু তাদের পায়ের মধ্যে জড়িয়ে যায়, কারণ হাতি নিজের মতো গতিতে এগিয়ে চলে, সেই লতা পাতা কিন্তু তাদের পায়ের মধ্যে জড়িয়ে যায়। হাতি কিন্তু সেই সমস্ত লতা পাতার মধ্যে মানে মনোযোগ না দিয়ে সে যখন সেগুলোকে ছিঁড়ে বেরিয়ে যায় তখন কিন্তু সেই লতা পাতার কিছু অংশ হাতির পায়ের মধ্যে কিন্তু থেকে যায়, হাতির পায়ের মধ্যে থেকে যায় এবং হাতি সেটা বুঝতেও পারে না এবং তার পায়ের মধ্যে হয়তো সেটা জড়িয়েই থাকে। সেই উদাহরণটি নিয়ে এসেই এখানে প্রমীলা দেবী বলছেন যে যদি তুমি লঙ্কাপুরীর থেকে চলেও যাও, হাতি মানে ব্রততীর ইয়েতে, ব্রততীর যে বা লতা পাতা তাদের পায়ের মধ্যে বেঁধে গেলেও সে সেইগুলোকে মনোযোগ না দিয়ে সে তাদের কোনোরকম কোনো অনুরোধকে উপেক্ষা করে তিনি এগিয়ে গেলেও তার পায়ের মধ্যে সামান্যতম হলেও কিন্তু সেটি লেগে থাকে লতা পাতাগুলি। তো ঠিক একই রকমভাবে হাতির পায়ের নিচে যেমন সেই লতা পাতাগুলি স্থান পায়, প্রমীলা দেবীকেও ইন্দ্রজিৎ মেঘনাদ যেন তার পদতলে একই রকমভাবে আশ্রয় দিয়ে রাখে, অর্থাৎ তিনি যেন তাকে ছেড়ে লঙ্কাপুরী থেকে চলে না যান। এই উদাহরণটি বা এই কথাটি তিনি এর মাধ্যমে বলতে চাইছেন।
তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কি কিঙ্কিরিরে আজি। অর্থাৎ হাতি যখন তাদেরকে ত্যাগ করে না, হাতি তাদেরকে গুরুত্ব না দিলেও, সেই সমস্ত ব্রততী, সেই সমস্ত লতাপাতাকে গুরুত্ব না দিলেও তাদেরকে তিনি ত্যাগ করেন না, তাদেরকে খুব সামান্যতম হলে পরেও পায়ের নিচে আশ্রয় দেন। তো তুমি তাহলে কেন আজকে আমাকে এইভাবে এর থেকে নিয়ে চলে যাচ্ছ, মানে তোমার পদতলে আশ্রয় না দিয়ে আমার কথাকে উপেক্ষা করে তুমি কেন এখান থেকে চলে যাচ্ছ? চাকরানি, কি কিঙ্কিরি মানে হচ্ছে চাকরানি বা ভৃত্য বলতে যেটাকে বোঝায়। তো এখানে যেহেতু তিনি নিজেকে ভৃত্য বা নিজেকে দাসী বলে উল্লেখ করেছেন, সেই কারণের জন্যই তার এই আত্মনিবেদন, যে পতিগত প্রাণা প্রমীলা নিজেকে স্বামীর সেবিকা বলে মনে করেন বলেই নিজের সম্পর্কে তিনি এই কিঙ্করি উপমাটি ব্যবহার করেছেন। আলোচ্য পাঠ্যাংশে দেখা যায় যে স্বামীর লঙ্কা যাত্রার বা যুদ্ধযাত্রার কথা শুনে প্রমীলা দেবী বিরহে কাতর হয়ে পড়েছেন। তো সেই কারণের জন্যই নারী হৃদয়ের যে কোমল বৃত্তি, তার সঙ্গে অনমনীয় ব্যক্তিত্বের যে মেলবন্ধন, সেটি তার সঙ্গে লক্ষ্য করা যায় প্রমীলা দেবীর সঙ্গে। এবং স্বামী সম্পর্কে তিনি কতটা সচেতন এবং স্বামীর প্রতি দায়িত্ব বোধ সম্পর্কে তিনি কতটা সচেতন তা তার এই আকুতি বা এই আকুলার্তির মাধ্যমে প্রকাশ পেয়েছে। সেই কারণের জন্য তিনি বলছেন যে বনের মধ্যে হাতির দল যখন এক জায়গা থেকে অন্য জায়গায় এগিয়ে যায়, তখন তার পায়ের মধ্যে লতাপাতা লাগলে তাদেরকে ছিঁড়ে বেরিয়ে গেলেও লতাপাতাগুলি কিন্তু তাদের পায়ের মধ্যে থেকে যায়। তো ইন্দ্রজিৎ মেঘনাদ একই রকমভাবে যুদ্ধযাত্রায় যাওয়ার আগে যেন প্রমীলা দেবীর এই আকুতি সম্পর্কে একটু হলেও কর্ণপাত করেন এবং তাকে তিনি যেন যুদ্ধক্ষেত্রের মধ্যে এই লঙ্কাপুরীর মধ্যে একলা না রেখে যান। তো এই আবেদনই তিনি তার কাছে করছেন। সেই কারণের জন্যই বলছেন যে তার রঙ্গরসে মনঃ না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে। ঠিক একই রকমভাবে ইন্দ্রজিৎ মেঘনাদও যেন তাকে ত্যাগ না করে তিনি তাকে যেন আশ্রয় দেন। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্কিরে আজি। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই থাকলো। আমাদের তৃতীয় পর্বের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত আলোচনামূলক ভিডিও তোমাদের জন্য আরও বেশি করে নিয়ে আসতে পারি। আজকের আলোচনা এই পর্যন্ত।